মার্ক রচিত মঙ্গল সমাচার চার অধ্যায় পঁয়ত্রিশ থেকে একচল্লিশ পদ। একদিন যিশু অনেকক্ষণ ধরে লোকদের উপদেশ দিলেন। সন্ধ্যা হলে তিনি তার শিষ্যদের বললেন, চলো এবার আমরা সাগরের ওপারে যাই। তাই লোকদের ছেড়ে শিষ্যেরা যে নৌকোয় যিশু এতক্ষণ ছিলেন সেই নৌকোয় করে তাকে সেখান থেকে নিয়ে চললেন। আরো কয়েকটি নৌকো তার সঙ্গে সঙ্গে চলল। তখন হঠাৎ প্রচণ্ড ঘূর্ণি ঝড় উঠল, আর ঢেউ এমনভাবে নৌকোর উপর আছড়ে পড়তে লাগলো যে তা জলে ভরে যাওয়ার উপক্রম হল। যিশু কিন্তু পিছনের দিকে নৌকোর গদিটার উপর মাথা রেখে তখন ঘুমোচ্ছিলেন। শিষ্যেরা তাকে জাগিয়ে তুলে বললেন, গুরু, আমরা যে মরতে বসেছি, আপনার কি সেদিকে ভ্রুক্ষেপ নেই? তিনি তখন জেগে উঠে বাতাসকে ধমক দিলেন। সাগরকে তিনি বললেন, শান্ত হও, স্থির হও। সঙ্গে সঙ্গে বাতাস থেমে গেল, চারিদিকে নেমে এলো গভীর স্তব্ধতা। যিশু তখন শিষ্যদের বললেন, এত ভয় কিসের? এখনো কি তোমাদের মধ্যে বিশ্বাস জাগেনি? তাদের মন এক আশ্চর্য ভীতিতে ভরে উঠল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, তাহলে ইনি কে? বাতাস আর সাগরও যে দেখছি এর কথা শোনে। প্রভু যিশুর মঙ্গল সমাচার।